বাংলাদেশ পূজা উদযাপন পরিষদ কেন্দ্রীয় কমিটির উদ্যোগে চট্টগ্রাম মহানগর দক্ষিণ ও উত্তর জেলাকে নিয়ে চব্বিশ ফেব্রুয়ারি সারাদিন ব্যাপী চট্টগ্রাম অফিসার্স ক্লাবে চট্টগ্রাম বিভাগীয় প্রতিনিধি সভা অনুষ্ঠিত হয়েছে।
সকলকে বাংলাদেশ পূজা উদযাপন পরিষদ চট্টগ্রাম দক্ষিণ জেলা শাখার পক্ষ থেকে ভুলুণ্ঠিত প্রণাম এবং শ্রদ্ধা নিবেদন করছি।
চট্টগ্রাম মহানগর পূজা উদযাপন পরিষদের ভারপ্রাপ্ত সভাপতি অর্পণ কান্তি ব্যানার্জির সভাপতিত্বে ভারপ্রাপ্ত সাধারণ সম্পাদক অ্যাডভোকেট নিখিল কুমার নাথ ও দোলন দেবের যৌথ সঞ্চালনায় অনুষ্ঠানে বক্তব্য প্রদান করেন কেন্দ্রীয় কমিটির সভাপতি বাসুদেব ধর, সাবেক নৌ পরিবহন সচিব, সংগঠনের সহসভাপতি আশোক কুমার রায়, যুগ্ম সাধারণ সম্পাদক গোপাল দেবনাথ, সাংগঠনিক সম্পাদক রমেন মণ্ডল, চট্টগ্রাম দক্ষিণ জেলা পূজা উদযাপন পরিষদ ও বাংলাদেশ গীতা শিক্ষা কমিটি ও কেন্দ্রীয় কমিটির সভাপতি জন্টু চৌধুরী ও সাধারণ সম্পাদক রুবেল দেব।
চট্টগ্রাম তথা চট্টগ্রামবাসীর পক্ষ থেকে কেন্দ্রীয় সংসদের মান্যবর সভাপতি সহ সমস্ত সংসদকে আমরা অত্যন্ত ধন্যবাদ ও কৃতজ্ঞতা জানাচ্ছি।
আমাদের পূজা পরিষদের দক্ষিণ জেলার আওতাধীন যদি আমাদের কেন্দ্রে কোন রকম কোনো আমাদেরকে যদি কে আদেশ দেয়, আমরা সদাসাধ্য চেষ্টা করবো আমরা দক্ষিণ জেলা পুজো উদযাপন পরিষদ কোনো মামলা হামলা এটা এটা নিয়ে যে আমরা কথা বলার অধিকার রাখতে পারি। আমি রুবেল এখানেই বলতে পারি যে কোনো কেউ যদি কে কোনো রাজনৈতিকভাবে জড়িত না, এইরকম কোনো ব্যক্তি যদি কে মামলা হয় সেই ব্যাপারে আমি বলতে পারবো যে যে এটা কোনো রকম কোনো রকম কেউ এটার মধ্যে প্রতিহত করতে পারবে না। সেটা আমি যাকে যেরকম বলতে হয় সেটাই আমি বলবো। আমার অজান্তে আমি জানি না কার ইশারায় কার ইঙ্গিতে হয়, এই জন্য এই মামলাটা হয়। এবং যেটা চেয়ারম্যানের কথা বলতেছে, এই চেয়ারম্যানটা ভালো মানুষ যারা, তারা আওয়ামী লীগ করুক যে করবে করুক, যারা ভালো মানুষ তাদের পক্ষে আমরা থাকবোই থাকবো। উনি আওয়ামী লীগের সেক্রেটারি মধুসূদন দত্ত, যিনি চেয়ারম্যান হয়েছেন, ওনাকে আমরা সবাই ওকে চেয়ারম্যান বানিয়েছি। থানায় ধরে নিয়ে গেছে, যিনি বলে গেছেন ওই থানার মধ্যে তাৎক্ষণিক আমরা রাতের তিনটে বাজে আমাদের সাবেক ভারপ্রাপ্ত সভাপতি সহ সবাই সচেষ্টা করে এবং চেষ্টা করে ওনাকে পরদিনে আমরা কোর্ট থেকে আমরা ছাড়াই নিয়ে।
এ সময় অন্যান্যদের মাঝে উপস্থিত ছিলেন দক্ষিণ ও উত্তর জেলা পূজা উদযাপন পরিষদের নেতৃবৃন্দ এবং প্রত্যেক উপজেলা ও থানা কমিটির সভাপতি ও সাধারণ সম্পাদক উপস্থিত ছিলেন। সভার শুরুতে কেন্দ্রীয় নেতৃবৃন্দকে ফুল দিয়ে শুভেচ্ছা বিনিময় করেন চট্টগ্রাম দক্ষিণ জেলা পূজা উদযাপন পরিষদের সভাপতি জন্টু চৌধুরী ও সাধারণ সম্পাদক রুবেল দেব, সাবেক ভারপ্রাপ্ত সভাপতি সন্তোষ রঞ্জন দাস গুপ্ত। Desk news, City News T V twenty four, Chattogram.